বিশেষ গ্রামসভা অধিবেশনে আবাস যোজনার ঘরের জন্য ব্লক ও পঞ্চায়েত আধিকারিকদের সামনে অভিযোগ জানাতে গিয়ে হাউমাউ করে কেঁদে ফেললেন বঞ্চিত উপভোক্তারা। জেলা শাসকের নির্দেশে হরিশ্চন্দ্রপুর ১ ও হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকে ১৬টা অঞ্চলে ছিল বিশেষ গ্রামসভা। এই দিন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনের গ্রাম মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গাঙ্গনদিয়া প্রাথমিক বিদ্যালয়ে বসে গ্রামসভা। এই সভায় প্রায় অঞ্চলের প্রায় ২ শতাধিক মানুষ উপস্থিত ছিল। সভায় মূলত আবাস যোজনার তালিকা নিয়ে আলোচনা হয়। এই তালিকায় কারা ঘর পাওয়ার যোগ্য ও কারা অযোগ্য তা জনসাধারণের সামনে তুলে ধরেন ব্লক আধিকারিকরা। যোগ্য তালিকায় নাম না থাকায় অনেকেই অভিযোগ জানাতে গিয়ে আধিকারিকদের সামনে কেঁদে ফেলেন। সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত উন্নয়ন আধিকারিক বিল্টু সরকার, পঞ্চায়েত প্রধান মৌসুমী দাস ও পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা মকরম আলী ওরফে স্বপন আলী সহ পঞ্চায়েত সদস্যরা। গাঙ্গনদিয়া মসজিদপাড়া গ্রামের বাসিন্দা জাহানারা বিবি পঞ্চায়েত উন্নয়ন আধিকারিককে অভিযোগ জানাতে গিয়ে হাউমাউ করে কেঁদে ফেলেন। তিনি বলেন, ৩ মেয়ে ও স্বামী স্ত্রী সহ মোট ৫ জনের পরিবার। উপরে টিন ও বাঁশের বেড়া দেওয়া কাঁচা ঘরে বসবাস করছি। স্বামী মানসিক ভারসাম্যহীন। আমার একটি হাত ভেঙে গিয়েছে, অর্থাভাবে ঘর করতে পারিনি। কয়েক বছর আগে পঞ্চায়েত আধিকারিকরা এসে ঘরের ছবি করে নিয়ে গিয়েছিল, তারপরেও নাম আসেনি। খুব কষ্টে দিন কাটছে। আমি আর কত গরিব হলে ঘর মিলবে? গাঙ্গনদিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ আলাউদ্দিন অভিযোগ করে বলেন, ২০২২ সালে তালিকায় আমার নাম ছিল, দিনমজুর করে পাকা বাড়ি করেছি। সেই বাড়ি দেখে আমার নামটি তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে।
আমি পাকা করেছি, কি করেছি, আমি নিজে খাটে করেছি, পেশিনা সেলাই করেছি, কিন্তু সরকারের জিনিস আমি জিন্দগিতে পাইনি কোনো জিনিস। আসলো না, কেটে গেল, দরকার নেই। আমরা।
মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের টোটাল বাড়ি ছিল 1235টা। সেখানে 1235টা বাড়ির মধ্যে প্রাথমিকভাবে যে লিস্টটা এক সপ্তাহ আগে ঝোলানো হয়েছিল, সেই লিস্টের নাম ছিল হচ্ছে 958 জন ব্যক্তির, যারা পশ্চিমবঙ্গ সরকারের বাংলা আবাস যোজনা বাড়ি পাওয়ার জন্য যোগ্য। সেই 958 জনের মধ্যে আর 958 জন আর বাড়ি পাওয়ার অযোগ্য হিসাবে হয়েছিল 255 জন। এই লিস্টটা আপনারা এক সপ্তাহ আগেই ঝোলানো হয়েছিল সমস্ত জায়গাতে, ব্লক অফিসে, গ্রাম পঞ্চায়েতের এটা সরকারি প্রতিষ্ঠানগুলোতে। তারপরে এক সপ্তাহ ধরে আপনাদের এই গ্রাম পঞ্চায়েত থেকে প্রায় 182টা দাবি এবং আপত্তি আমাদের কাছে জমা পড়ে, যেখানে বলা হয় অমুক অমুক ব্যক্তিগুলোর কাঁচা বাড়ি রয়েছে, তাও ওদের নাম আসেনি, নাম কাটা গেছে। এরকম আপত্তিও আসে যে অমুক অমুক ব্যক্তির নামে পাকা বাড়ি আছে, থাকা সত্ত্বেও তার নামে বাড়ি এসছে। সেইগুলো আমরা পুনরায় তদন্ত করি। তদন্ত করার পরে এই 182টা বাড়ির মধ্যে 65টা বাড়ি আমরা পাই যারা বাড়ি পাওয়ার, পুনরায় বাড়ি পাওয়ার জন্য যোগ্য, আর 11টা বাড়ি এরকম পাই যারা বাড়ি পাওয়ার অযোগ্য কিন্তু প্রভিশনাল লিস্টে নাম ছিল। এইটা হওয়ার পরে যে টোটাল যে সংখ্যাটা আমাদের দাঁড়ালো, প্রথমে যে 958টা ছিল আমাদের এলিজেবল, সেখান থেকে 65টা যোগ করার পরে আমার সংখ্যা দাঁড়ালো হচ্ছে 1012টা। যে সংখ্যাটা মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত অঞ্চলবাসীদের 1012 জনের নাম যারা বাড়ি পাওয়ার জন্য যোগ্য হিসাবে বিবেচিত হয়েছে। আর 201 জন ব্যক্তি ওরকম আছেন যাদের নাম এই লিস্ট থেকে কাটা গেছে, যারা বাড়ি পাওয়ার অযোগ্য। তারা হয়তো যখন লিস্ট হয়েছিল তারা হয়তো বাড়ি পাওয়ার যোগ্য ছিল, কিন্তু ভবিষ্যতে তারা বাড়ি করে নেওয়ার জন্য তারা এখন বাড়ি পাওয়ার জন্য অযোগ্য বলে বিবেচিত হয়েছে। আর এরকম মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে 22 জন লোক আছে যারা নিষ্ক্রিয় তালিকাতে অন্তর্ভুক্ত রয়েছে। কেউ দেখা গেল বাইরের রাজ্যে কাজ করছে, কেউ দেখা গেল মারা গেছেন, তার কোনো লিগ্যাল হেয়ার নেই। এরকম সংখ্যা হচ্ছে 22টা। এই 22টা কিন্তু রিজেকশন নয়, এই 22টা হোল্ড করা আছে।
ঘরের ঘর বাবু খাবানি পাচ্ছি মদনা বেটি তিনোটা বেটি বিয়া বেটা পুতা নাই আমার। আমি কামানি পাচ্ছি, কামানি তিনটা অপারেশন আর পাও ন্যাংরা, হাঁটুয়া কামা পারছি না বাবু। স্বামীটার পাও ভেঙে গেছে, কামাতে পারছি না। আমার কাঁচা ঘর বাবু। এই মাস সার্ভিসের নামটা কাটা দিয়েছে, পোরকা আমার দেখে গেছিল, সব কিছু নিয়ে নিয়েছিল, ছবি মবি সব কিছু নিয়ে নিয়েছিল। নাই নি নামটা আছে, বললো তো এই ঘরটা আমার, ওই তোমার নাম নাই, তোমার কত চালাইলে উঠিয়ে। আমার কি হবে বাবু অবস্থা বাবু গে। আমার তিনটা মেয়ে খালি আছে,
স্বামী কাজ করতে পারে না?
নাই, কিছু নাই। আমি মাকে খাচ্ছি, তবে তাই হাত ভাঙিয়ে আমি বাথরুম করতে পারছি না, খাবার চিবার করে মরে যাচ্ছি। আর এই ঘর কান নাই, একটাই একটা ঘর আছে কাছে, একটাই ঘরে।
আপনার কটা রুম? একটা ঘরেই সবাই থাকেন?
মা তিনটা মেয়েকে বিয়ে দিয়েছি।
আর কি অভিযোগ, গরিব লোক, জমি খেতি নাই, কাঁচা বাড়ি করা আছে, ইনকারি করে দেখো। হ্যাঁ, মানে পূর্ব বগল পশ্চিম বগল করাইছে, সালা জিন্দগি ঘর নি পাল গেল, আর ভাতও নি পাল গেল, আর কৃষক বন্ধু নি পাল গেল, লক্ষ্মীর ভান্ডার নি পাল গেল। তো আমি কি ভোট দিতে রবু সরকার? আমার মন খারাপ হয়ে গেছে, আজ ওরা কাল মরবো আমি। মাটির ঘরে থাকছি আমি।
কিসের ঘরে?
আমার নামটা মেম্বার রায় এরা সব বাদ দিলে, তো ওরা ওসারে যে বাদ করছে, মেম্বার রায় বলে খারাই ছিল আগে, আর ওগুলো নাই।
অভিযোগ দেখেন, অভিযোগ তো আমার 45 বছরের আছে, এটা 100 বার ভোট দিচ্ছি। হ্যাঁ, কিন্তু আমরা এমন সবুরদার আছি না, লোভ করি না। যারা পায়নি, যারা ওইভাবে আছে ওদেরকে দেন, তারপরে বাঁচবে, তারপরে আমাদেরকে দিবেন। এখন কি দেখছি যে আমি দেশ বিদেশ বাল বাচ্চা সবাই খেটে তারপর বাড়ি ঘর করেছে। ফার্স্ট এবার আগের বার নাম আসলো, আর এখন দেখি যে নাম নাই। আমার ফাঁকার বাড়ি আছে, সরকারের ভুল, এটা নেতার ভুল। সবাই কে কে কাঁচার বাড়িতে আছে, সবাই তো খেটে করেছে। যারা যারা সরকারের বাড়িতে নাম নাই, মানে সরকারের খাতায় নাম নাই, ওই পাবে পাবে, আর যারা কাঁচা আছে তো ও তো পাবেই।
যে এখানে আমাদের মহেন্দ্রপুর অঞ্চলে সাধারণ অধিবেশন হলো, সেটা গাংলুদা প্রাইমারি স্কুলে হয়েছে। বিশেষ করে এখানে আলোচনা হলো আবাস প্লাস নিয়ে, আর কিছু হলো আপনার গ্রাম্য এলাকার কাজকর্ম নিয়ে। যে আবাস প্লাস আমার মহেন্দ্রপুর অঞ্চলে টোটাল ছিল আপনার 1229। এই 1229-এর মধ্যে ইনকোয়ারি করার পরে টিকে মানে 1051টা, যেটা ওনাদের পিডিও সাহেবের মুখ থেকে আমরা জানতে পারলাম। বাকি এখন কিছুটা কিছুটা বাদ আছে, আর যেটা ওরা হয়তো হদিস পাওয়া যাচ্ছে না, কেউ মরে গেছে তার কোনো ওয়ারিশ নাই আর কিছু নাই, সেগুলো আবার একটা লিস্ট করে আছে। এগুলোর জন্য আমরা আবেদন রাখলাম যে এগুলোর জন্য পুনরায় আবার দেখা হোক, যাতে এই গরিব মানুষরা পায়, হ্যাঁ, এবং সুষ্ঠুভাবে সেইগুলো দেখা হোক। তার জন্য আমরা বিডিও সাহেবের কাছে এক সপ্তাহের মতো সময় চাইলাম। উনি আমাদের বললেন যে ঠিক আছে, এক সপ্তাহের মধ্যেই এগুলো জমা করবেন, তাহলে আমরা সেগুলো আবার দেখব। তাদেরকে আবার বলা গেলো যে আপনারা দরখাস্ত করুন, জমা করুন, সেটা আমরা আবার দেখব। হ্যাঁ, এইটাই আমাদের আশ্বাস দিয়ে গেলেন। তো আমরা চাইলাম যে এই সমস্ত কাগজপত্র আমরা দিব, যাতে পুনরায় এইগুলো লোকের গরিব লোকদের হয়ে থাকে। আর বিশেষ করে আমরা খুব দুঃখিত, হয়তো কাঁচা বাড়ি যার ছিল সেই লোকটার নাম বাদ পড়ে গেছে, অরিজিনালি হয়তো যার পাকা বাড়িতে সেই লোকটারই নাম আছে। আমরা চাইছি যেন কাঁচা বাড়ি যাতে একটাও না থাকে, কাঁচা বাড়িদের সেই সমস্ত তালিকা আমরা জমা করব, দরখাস্ত জমা করব। সেই জমা দরখাস্তের মধ্যে যেন আমাদের বিডিও সাহেব এবং বিডিও সাহেবের কর্তৃপক্ষ সেগুলোর সঙ্গে তদন্ত করে দেখে, হ্যাঁ, এটাই আমরা আবেদন রেখেছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।